তাহলে আজকে আমরা কি পড়ব?
বাইনারি সংখ্যা পদ্ধতি।
বাইনারি সংখ্যা পদ্ধতি। তাহলে এবার একজন রিডিং পড়ো, সবাই এখন সুন্দর করে রিডিং পড়ো।
বাইনারি সংখ্যা পদ্ধতি। সপ্তম শ্রেণীতে তোমরা বাইনারি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করেছো। তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে যে আমাদের গণনার সব কাজ দশমিক ভিত্তিক, অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি দিয়ে সমাধান করার পরও কেন বাইনারি সংখ্যা পদ্ধতি শিখছি?
স্টপ। এই পর্যন্ত কি বলছে যে আমরা তো এগুলো জানি, 1 2 3 4 বা 1 2 3 4 এগুলো জানি না, বা রোমান 1 2 3 4 এগুলো জানি না।
জি। জি।
তো এগুলো দিয়ে তো গণনা করা যায়। আবার এই আপদ এলোকে বাইনারি এলো কেন? আবার বাইনারি আসার কারণটা কি? তাহলে এবার তারপরে পড়ো আবার।
সেই প্রশ্নের জবাব খোঁজার আগে চলো আমরা জেনে নিই বাইনারি সংখ্যা পদ্ধতি কিভাবে এলো।
মানে এই পদ্ধতিটা কিভাবে এলো, যিনি আবিষ্কার করলেন তিনি কোথা থেকে আবিষ্কার করলেন?
বাইনারি সংখ্যা পদ্ধতির প্রবক্তা হলেন জার্মান গণিতবিদ গটফ্রিড ভিলহেলম লিবনিজ। তার অন্যতম একটি আলোচনা ছিল ধর্মীয় দর্শনের ভাষাকে কিভাবে গাণিতিক যুক্তিতে রূপান্তর করা যায়।
স্টপ। কি বলছে? ধর্মীয় দার্শনিক ভাষাকে।
ধর্মীয়
যেমন আমরা যদি আবার আগেরটা বলতেছি, কল্পনা করি সকল ধর্মের স্রষ্টা কয়জন?
একজন।
একজন। আর সকল ধর্মের স্রষ্টার কি নেই?
আকার নেই।
আকার নেই। এই শূন্য এবং এক একই জিনিস না?
জি।
কেমনে, কোন কোন যুক্তিতে, কোন দার্শনিক যুক্তিতে এক? যিনি এক তিনি শূন্য, এবং তিনি কি সারা পৃথিবীতে বিরাজমান। তাহলে এই এক এবং শূন্য দিয়ে পৃথিবীর সব কিছুকেই প্রকাশ করা যায় না? কথাটা বোঝো না তোমার মনে হয়? এটি দার্শনিক ভিত্তি যে শূন্য এবং এক, এটার মধ্যে সমস্ত পৃথিবী নিহিত। আবার দেখো পৃথিবীটা কীরকম? শূন্যের মতো। শূন্যটা কিন্তু পুরা গোলাকার না, পুরা গোলাকার না। গোলাকার কি? শূন্যটা কিন্তু জাস্ট একটু এরকম এরকম, এই যে এরকম এরকম না? দুই দিকটা একটু পৃথিবীটার মতো, দুই দিকটা একটু চাপা, এই যে এরকম করে শূন্যটা। এই শূন্য থেকে কিন্তু মানে পৃথিবীটা পুরা শূন্য। ঠিক আছে? তারপর একটু পড়ো।
এই চিন্তা থেকে তিনি 10টি 10 ভিত্তিক অঙ্ক দিয়ে প্রকাশ করা যায় এমন সমস্ত সংখ্যাকে কেবল 0 এবং 1 দিয়ে প্রকাশ করার চেষ্টা করলেন। শুধু চেষ্টাই নয়, 10 ভিত্তিক সংখ্যা দিয়ে সম্পন্ন করা যায় এমন সব গাণিতিক প্রক্রিয়ায় যোগ, বিয়োগ, গুণ ও ভাগ তিনি এই দুটি সংখ্যা দিয়ে করে দেখালেন, যা তিনি 1703 সালে প্রকাশ করেন।
কত সালে প্রকাশ করেন?
1703
1703 সালে। এবার কোন বইয়ে প্রকাশ করেন? বইয়ের নামটা দেখো,
এক্সপ্লেনেশন অফ বাইনারি আর্থমেটিক নামে।
Explanation of the binary arithmetic.
Arithmetic.
Arithmetic. আবার বলো, explanation
Explanation of binary arithmetic.
Binary arithmetic.
Arithmetic. তারপরে
150 বছর পর জর্জ বুল নামের একজন আইরিশ বিদ্যালয়ের শিক্ষক 1847 সালে তার
কত সালে? 1847 সালে।
47 সালে।
The Mathematical Analysis of Logic পুস্তিকায় লেখেন যে আমাদের দৈনন্দিন জীবনে যা ঘটে তা কিছু সত্য এবং মিথ্যার সমন্বয়, যেগুলোকে আমরা শূন্য এবং এক দিয়ে প্রকাশ করতে পারি।
আবার দেখো, মিথ্যাকে শূন্য দিয়ে এবং সত্যকে
সত্যকে এক দিয়ে।
এক দিয়ে।
এক দিয়ে প্রকাশ করতে পারি। এই যে ধার্মিক আরেকটা দার্শনিক বিষয়। মিথ্যা কোনো অস্তিত্ব আছে?
জি না।
জি না।
জি না, তাদের এটা কি শূন্য।
শূন্য।
আর একের যে অস্তিত্ব আছে, এটা কি কোনো ধর্ম, তোমরা এমন কোনো ধর্ম বলতে পারবা যে ধর্মে অবিশ্বাস করা হয়? হিন্দু ধর্মে স্রষ্টা একজন বলতে পারো, দেব দেবী দুর্গা এগুলো স্রষ্টার হচ্ছে মানে কি বলবো প্রতিনিধি, স্রষ্টার প্রতিনিধি।
প্রতিনিধি।
আমরা যদি সরস্বতীকে পূজা করি তাহলে পরে বিদ্যা পাবো। আমরা যদি লক্ষ্মীকে পূজা করি
তাহলে
তাহলে আমাদের ধন
তাহলে
ধন সম্পদ
সম্পদ বৃদ্ধি পাবে।
পুরাণ ধন, এটা কিন্তু ওরা কিন্তু স্রষ্টা না। আমরা যেমন বলি যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলি না, হজরত ইসরাফিল আলাইহিসসালাম, হজরত মনে করো আজরাইল আলাইহিসসালাম বলি না, এরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি।
জি।
এক একজনের এক একটা কাজ না, তো হিন্দু ধর্মেরও কাজ, কিন্তু একজন কিন্তু আছে, ওই এক হচ্ছে রাইট, আর যেটা নাই সেটা হচ্ছে জিরো।
শূন্য।
জিরো।
তারপরে বলো
কিন্তু বুলের বক্তব্য লিবনিজের তত্ত্বের বীজগাণিতিক প্রকাশ, যা আধুনিক কম্পিউটারে বিদ্যুতের উপস্থিতি এবং অনুপস্থিতির ঘটনাকে গাণিতিক যুক্তির ছকে বেঁধে ফেলতে যুগান্তকারী ভূমিকা রেখেছে। জর্জ বুলের দেখানো বুলিয়ান বীজগণিতের সাহায্যে কিভাবে কম্পিউটারের গঠন সম্পন্ন করা হয় তা তোমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে এবং উচ্চতর শ্রেণীতে শিখবে, কিন্তু সে পর্যন্ত পৌঁছাতে তোমাদের লিবনিজের দেখানো গাণিতিক প্রক্রিয়াগুলো শেখা প্রয়োজন।
এখন কি আছে সেই বিষয়ে আরেকটু,
সে বিষয়ে আরেকটু পরিষ্কার করার আগে বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে তোমার কতটুকু মনে আছে একটু পরখ করে নেওয়া যাক।
পরিষ্কার করার আগে বাইনারি
তাহলে বিটের পূর্ণরূপ কি? বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুটি অঙ্ক ব্যবহার হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো।
পদ্ধতিতে কেবল দুটি অঙ্ক ব্যবহার কেন যুক্তিসহ ব্যাখ্যা করো।
বাইনারি 1011কে দশমিক 10 ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে?
10 ভিত্তিক সংখ্যা
10 ভিত্তিক 11কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে?
10 কত হবে?
তো আমরা এটুকুর উত্তর আগামীকাল দিব এবং তোমরা পারলে করে নিয়ে আসবা। তার আগে বলি, এখনও অনেক কিছু আবিষ্কার হওয়ার বাকি আছে।
কুইজটা।
এটা মনে করো 100 ভাগের 0.1 ভাগ মাত্র আবিষ্কার হয়েছে। আমি এর আগেও বলেছি যে মানুষ যদি চায় ঠিক পৃথিবীকে বেহেশতে পরিণত করবে একদিন।
এবং মানুষ সম্পূর্ণরূপে পৃথিবীর সব কিছুকে জয় করবে। আর একটা কি করবে, আমাদের যে কোরআন শরীফটা আছে, মুসলমানরা শুধু কোরআন শরীফ পড়বে বেহেশতে যাওয়ার আশায়, আর অন্যান্য ধর্মের মানুষেরা কোরআন শরীফটা পড়ে সব কিছু আবিষ্কার করবে, যদি না মুসলমান বিজ্ঞান পড়ে। আর যদি মুসলমান বিজ্ঞান পড়ে তাহলে তারা ওদেরকে পিছায় ফেলে আগে যেতে পারবে। আর হিন্দুরা পিছায় যাবে শুধু কিছু নিজের অজ্ঞতার জন্য, যে এই বইটা পড়লে শেষ, সব শেষ, দুনিয়া শেষ। এখন পৃথিবীতে সবচেয়ে বেশি আগে আছে কারা? ইহুদিরা। কারা?
ইহুদিরা।
ফেসবুক আবিষ্কার করছে ইহুদি, মোবাইল ফোন আবিষ্কার করে ইহুদি, টুইটার আবিষ্কার করে ইহুদি, সব করে পেপসি, ফান্ডা, কোকা কোলা সব কিছু। কারণ তারা কি করে, কোরআন শরীফটাকে ঘৃণা না করে, অবহেলা না করে সেখানকার প্রত্যেকটা ওয়ার্ডকে সুন্দর মতো বিশ্লেষণ করে সেখান থেকে তারা যে নির্যাসটা আছে, নির্যাস মানে বুঝো কিনা আবার, যেমন মনে করে তুলসী পাতার রস খাইলে সর্দি চলে যায়, তাই না?
জি।
তুলসী পাতাটা কী করা লাগে? ছেঁচা লাগে। ছেঁচার পরে একটা কাপড়ে নেওয়া লাগে, নেওয়ার পরে তারপর চাপ দিয়ে সেখান থেকে রসটা বের করা লাগে, রসটাকে গরম করে খাওয়া লাগে, এরকম না মনে হয় না?
জি।
তো এইরকম তারা কী করে, কোরআন শরীফটাকে ছেঁচে, ছেঁচার পরে ওখানে ভিতরে যা আছে সে নির্যাসটা বের করে তারা এমন একটা জিনিস আবিষ্কার করে, তখন মুসলমানরা সেটা ব্যবহার করে, হিন্দুরাও ব্যবহার করে, সবগুলো।
মুসলমানরা।
তবে পৃথিবীতে সবচেয়ে আগায় আছে খ্রিস্টান এবং ইহুদি, একমাত্র কারণ তারা কোরআন শরীফটার প্রত্যেকটা ওয়ার্ড সহ জানে, ওয়ার্ডের ব্যাখ্যা সহ জানে, তবে এটা মানে না, তারা তার ধর্ম মানে।
ইহুদি।
এটা কি জানো, কোনো ইহুদির দেশে মুসলমান অন্য হিন্দু প্রবেশ করতে পারবে না, এটা কি তোমরা জানো?
জি না। জি না।
না, জীবনে প্রবেশ করবে না। ওই যে মার্চেন্ট অফ the Venice পড়ছো না, একসময় দেখবা ওটা ওখানে বলে নাই, লেখা নাই, লেখা আছে যে I will lend you money, I will gossip you with you, but I will not drink or eat with you.
জি।
যে আমি তোমার সাথে বসবো, গল্প করবো, টাকা ধার দেবো, কিন্তু তোমার সাথে কখনো আমি খাবো না। আমরা কি হিন্দু মুসলমান এমন আছি? এমন আছি কি? নাই। আমরা কিন্তু হিন্দুরা মুসলমানের বাড়ি যাই, মুসলমানরা হিন্দুর বাড়িতে যায়, খ্রিস্টানরা আরও উইলিংলি, খ্রিস্টানরা আরও মিশুক। কিন্তু ইহুদি এমন এক ধর্ম, যে ধর্মে কিন্তু 14টা বাজায় দিব, তুমি ওদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না, ওদের ছেলেদেরকে বিয়ে করতে পারবে না, ওদের মিশতেই পারবে না, ওরা ওদের দেশে পারমিশন দিবে না। তো এই জন্য আমাদেরকে নিজ নিজ ধর্মের বইটার পাশাপাশি এটাও পড়তে হবে। যদি আমরা চাই যে আমরা অনেক কিছু আবিষ্কার করব, ভবিষ্যতে কিছু করব, কি করতে হবে তাহলে?
কাসলি দেখতে হবে। ওই যে একজন খালি কাসলি দেখবো না, কোরআন শরীফ পড়তে হবে। বলো, কোরআন শরীফ পড়তে হবে।
কোরআন শরীফ পড়তে হবে।
Please subscribe
Please subscribe
my father's channel.
my father's Channel.
Thank you.
Thank you.